I know I would now. Na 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 na. I feel good. So good. Na, na, so good.
বাচ্চাদের সাথে খেলায় মজেছেন, কখনো গান শুনিয়ে বিনোদন দিচ্ছেন আগতদের। ভিনদেশি ভাষার গান শুনে মজাও পাচ্ছেন আগতরা।
You, brother. Hallelujah. Go dog. <laughs> What's that coming down the track? A mean machine, it's red and black.
নাটোরের গুরুদাসপুর উপজেলার এক রাজমিস্ত্রির বাড়িতে এমন কৌতূহলী মানুষের ভিড়, সেটি একজন বিদেশিকে ঘিরে, যার নাম তেরি পারসন। এসেছেন সুদূর আমেরিকা থেকে। বন্ধুত্বের টানে সাত সমুদ্র পাড়ি দিয়ে এসেছেন বাংলাদেশের ছোট চরবালসা গ্রামে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার বাড়িতে যিনি আসছেন ওনার নাম তেরি পারসন। উনি আমেরিকান মানুষ। উনি আমেরিকার জর্জিয়া শহরে বাস করে। তো তার সাথে আমার মূলত ফেসবুকে পরিচয়। ওনার সাথে আমার 20 থেকে 25 দিন আলাপ হয় এবং আমি তাকে ইনভাইট করি আমার বাংলাদেশে আসার জন্য। তো উনি অ্যাকসেপ্ট করেন এবং খুব দ্রুতই এই 25 দিনের মধ্যেই উনি ওনার পাসপোর্ট, ভিসা সব কিছু কমপ্লিট করে আমাদের বাসায় আসেন। এবং আসার পরে আজ 2 দিন হচ্ছে ওনার আসা। তো আমার দেশটা সামান্য একটু ঘুরাইছি। তো ওনার কাছ থেকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কেমন লাগছে আমার দেশ? তো উনি বললেন যে তোমার দেশ খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে।
গুরুদাসপুর উপজেলার খুবজিপুর ইউনিয়নের চরবালসা গ্রামের বাসিন্দা সেতু মোল্লা পেশায় একজন ভ্যান চালক ও রাজমিস্ত্রি। পাশাপাশি তিনি নিজের ফেসবুক পেজে বিভিন্ন বিষয়ে ভিডিও তৈরি করে প্রকাশ করেন। প্রায় ২৫ দিন আগে তার একটি ভিডিওতে লাইক দেন যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী তেরি পারসন। এরপর শুরু হয় তাদের মাঝে কথোপকথন, গড়ে ওঠে আন্তরিক বন্ধুত্ব। সেই বন্ধুত্বের টানেই তেরি পারসন পাড়ি দেন হাজার হাজার মাইল দূরের বাংলাদেশে।
আমার দেওরের একটা বন্ধু এসেছে আমেরিকান থেকে, সে খুব আনন্দিত।
ছেলের সাথে এসে বেড়া খুব খুশিতে আছে, চলন বিল হিসেবে বেড়াটেরা খুব গর্বিত সে।
এখানে আসার পরে এখানে সবার সাথে উনি খুবই আন্তরিক। তো আমাদের এলাকা সম্পর্কে বললো, ইংলিশ অনেকক্ষণে তার সাথে কথোপকথন হলো।
তেরি পারসন জানান, এটি তার জীবনের সবচেয়ে ভিন্নধর্মী অভিজ্ঞতা। বাংলাদেশের মানুষের আতিথেয়তা ও ভালোবাসায় তিনি মুগ্ধ। স্থানীয় খাবারের মধ্যে মুরগির মাংস, চা, কফি খেয়ে তিনি বেশ আনন্দিত। বিশেষ করে গ্রামের শিশুদের সঙ্গে সময় কাটাতে দারুণ উপভোগ করছেন তিনি।
I am from America, the state of Georgia, and go dogs. Oh, I was excited because we met talking on Facebook, and then I told him that I would like to visit Bangladesh, and he says, well, come and visit. And I said, are there any motels around close to you, since I'm talking to him. Yeah, I enjoy it because whenever I was a kid, it's just like whenever I was a kid. I mean, I enjoy it.
যুক্তরাষ্ট্রের নাগরিক তেরি পারসন এসেছেন অজপাড়া গায়ে। বন্ধু সেতুর ডাকে সাড়া দিয়ে সাত সমুদ্র পাড়ি দিয়ে তিনি বন্ধুত্বের অনন্য কীর্তি গড়লেন। তার এই মানবিকতা আর ভালোবাসার এক অনন্য গল্প এখন আলোচনায় পুরো এলাকা জুড়ে।